বন্ধুগণ নমস্কার। প্রথমেই আপনাদের আমি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের মহিলা cricket team world cup জয়লাভ করেছে দক্ষিণ আফ্রিকা হারিয়ে মুম্বাইয়ের মাঠে। সেসব আপনারা দেখেছেন এবং খবরে জেনেছেন। আজকে যে খবরটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে সেই টিম আমাদের প্রধানমন্ত্রী মোদিজির সাথে দেখা করেছেন এবং তার সাথে একদম ঘরোয়া আবহে তিনি যাকে বলে তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন, একদম যেন নিজের ঘরের লোকজন, পরিবারের লোকজন এবং যেন নিজের মেয়ে বোন, এরকমভাবে তাদের সঙ্গে গল্প টল্প করছেন। ভেরি অ্যামিউজিং। হ্যাঁ, আমি শুনছিলাম, দেখছিলাম, তিনি প্রায় 32 মিনিট ওদের সঙ্গে কথা বলেছেন এবং সেটা খুব উৎসাহব্যঞ্জক এবং মেয়েদিকে খুবই উৎসাহ জুগিয়েছেন। তারা সবাই আমাদের মেয়ের সমানই, খুবই উৎসাহ জুগিয়েছেন। কোনো সময় তিনি ক্রিকেট খেলা দেখতে গেছেন, সেবারে আমাদের দল হেরে গেছিলো, তখন তার নামে অনেক রকম বদনাম করা হয়েছিল। এবারেও প্রথম তিন ম্যাচে এই মহিলা ক্রিকেট টিম হেরে গেছিলো, সেটাও তিনি উল্লেখ করে বলেছেন, যেভাবে প্রথম তিন ম্যাচে তোমরা হেরে গেছিলে, তারপরেও যেভাবে তোমরা ঘুরে দাঁড়িয়ে জিতে এসেছো, এটা একটা ভয়ানক সাফল্য, দেশের কাছে একটা ভয়ানক গর্বের ব্যাপার। তাদের সঙ্গে তাদের যে কোচ অমল মজুমদার, তিনিও গেছিলেন। তিনি একটা ছোট্ট বক্তৃতা দিয়েছেন। তারপর একটা চা টিফিন বোধহয় খাওয়ার ব্যবস্থা ছিল, সেখানে দেখছিলাম একজন ক্রিকেটার, যিনি হচ্ছে কি যে দুর্ঘটনাগ্রস্ত হয়ে খেলতে পারেননি, হুইল চেয়ার করে এসেছিলেন, তাকে তিনি হাতে করে যে ওই সামোসা অর্থাৎ সিঙ্গাড়া জাতীয় একটা কিছু দিয়ে আসছেন খাওয়ার জন্য। এটা সত্যি দেখার মতো, একদম যেমন নিজের ঘরের মেয়েরা। তো এরকম একটা পরিবেশ, এটা সত্যিই খুবই এই ক্রিকেটার দিকে উৎসাহ দেওয়ার জন্য। যদিও সমালোচনার কোনো শেষ নেই। এই যে 32 মিনিট ভিজিট এবং আলোচনা, তার সামান্য কয়েক সেকেন্ডের ক্লিপ তুলে কেউ কেউ এক্স হ্যান্ডেলে পোস্ট করে সেটাকে নিয়েই সমালোচনা করেছে, কিন্তু পুরো গল্পটাকে কোথাও বলেনি। পুরো গল্পটা জানার জন্য আপনাদের ভিডিওটা দেখা দরকার। তারপরেও আজকে এই আমাদের মেয়েরা আমাদের মাননীয় রাষ্ট্রপতি শ্রী দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করছেন। আমি দেখলাম একটা ভিডিও এসেছে, সেখানে তারা বসে আছেন এবং রাষ্ট্রপতিজি তাদের কাছে আসছেন তাদের সঙ্গে কথা বলার জন্য, গল্প করার জন্য। এটাও তাদের কাছে একটা মস্ত বড় বড় পাওনা যে দেশের সর্বোচ্চ দুজন পদাধিকারী তাদের সঙ্গে দেখা করে তাদের শুভেচ্ছা জানাচ্ছেন। ধন্যবাদ।